খাতা গোনা যা কইরাছি মাপ কই রাধে তুই ওরে আল্লাহ, কোন জনমের অপরাধী আমি আল্লাহ, কোন জনমের অপরাধী আমি। কোরআনেতে শুই নাসি আমিও তুমি জগৎ স্বামী, তোমার মতো এই জগতে আর কে আছে দামিও আল্লাহ, কোন জন্মের অপুর দি আমি আল্লাহ, কোন জন্মের অপুর দি আমি। প্রেমের তগর ও বীর সাগর আল্লাহ না জানিয়া নামি, সাঁতারে কুল পাইলাম না কোথায় জানে মরিও আল্লাহ, কোন জনমের অপরাধী আমি আল্লাহ, কোন জনমের অপরাধী আমি। পীড়িতের কাপ আর গরে মুর্শিদ হয়াসিয়া স্বামী, পীড়িতের কাপ আর গরে মুর্শিদ হয়াসিয়া স্বামী। আমি অদম মইরা গেলে কে কর বেগুনামিও মুর্শিদ, কোন জনমের অপরাধী আমি মুর্শিদা, কোন জনমের অপরাধী আমি।
মায়ার নজরে তুমি তাকিয়ে দেখো, দয়ার নজরে তুমি তাকিয়ে দেখো, নোয়াগাঁও পূর্বপাড়া কবরস্থান সংলগ্ন মাঠ ময়দানে কবরবাসীর স্মরণে ভিক্ষুকের বেশে ভিক্ষার উদ্দেশ্যে তিন কিসিমের মানুষ তোমার রহমতি বরকতি কুদরতি দুয়ারে দরবারে হাজির হয়ে গেছে। মায়ার নজরে তুমি তাকিয়ে দেখো গো, একদল খাট বাড়াইছি মা আছে বাবা নাই, আরেক দল খাট বানাইছি বাবা আছে গো মা নাই, আরেক দল খাট বানাইছি আমার মতো কপাল ভরা মাও নাই গো আব্বাও নাই। এই পৃথিবীতে যার মা নাই, এই পৃথিবীতে যার আব্বা নাই, তার মতো এতিম অসহায় এই সংসারে আর কেহ নাই। যে পতলা বাড়িতে এতিম মিসকিনেরা যেমনে হাজির হয়, আজকে নোয়াগার কবরস্থানের একটা মুর্দার কবরে নাই। এই মাহফিলের চতুর্দিকে এতিমের মতন কাঁদবারে কান্দে কো পুত্রে পুত্রে, নিজে না খাইয়া খাওয়াইছি, নিজে পড়ি নাই তোমরা রে পড়াইছি, নিজে ঘুমাই নাই তোমরা রে ঘুম পাতাইছি, যে প্লেটে ভাত খাইতাম প্লেটটা রেখে গেছি, যে বিছানাত ঘুমাইতাম সেটা রয়ে গেছে, যে কাপড়টা পরতাম সেটা রয়ে গেছে, যে গাটলা গোসল দিতাম সেটাও রয়ে গেছে। পুত্রে এমন একটা ঘরে শুইছে রে পুত, যে ঘরে মা নাই বাবা নাই। আজকের মাহফিলের শুনি আমরার জন্য আল্লাহর কাছে কান্দনি। এত মায়া করতেন এই সংসারে, ডাকদেন আল্লাহ, এত মায়া করতেন যারা এই সংসারে, এখন বুঝি শুয়ে গয়া আসেন কইব রে, এখন বুঝি শুয়ে গয়া আসেন কইব। আব্বা নাই রে আম্মা নাই, রে যারে গোরে। ডাক দেন আল্লাহ, আব্বা নাই রে আম্মা নাই রে যারে গোরে, দুঃখ কই বা মানুষ নেই রে তারে গোরে, দুঃখ কই বার মানুষ নাই রে তারে গো। খায়াতাকতে আব্বা আম্মা আল্লাহ চিনলাম না, খায়াতাকতে আব্বা আম্মা আল্লাহ চিনলাম, তুমি মাবুদ আমরার মা বাবা আরে বইল। মাবুদ মায়ার নজরে তুমি তাকিয়ে দেখো গো, কেউ কান্দে মা খারাইয়া, কেউ কান্দে বাবা খারাইয়া, কেউ কান্দে রোগে, কেউ কান্দে সুখে, কেউ কান্দে অভাবগ্রস্ত ঋণগ্রস্ত হইয়া, কেউ কান্দে রে মুর্শিদের প্রেমাগুন অন্তরে লইয়া। কেমনে দেবা তুমি আজকের মাহফিল থেকে আমরা রে খালি ফিরাইয়া? আল্লাহ তুমি কই কই মায়ার নজরে দেখো গো, নোয়াগাঁও পূর্বপাড়া কবরবাসীর স্মরণে আমার বাবা ভাইয়েরা কত সুন্দর করে জান্নাতের বাগান সাজাইছে। মেঘের হুদা, আজকের আয়োজিত মাহফিলখানা তুমি কবুল করো। মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত আলোচনা যা কিছু হয়েছে, শেষ পর্যন্ত যা কিছু হবে আল্লাহ তা কিছু তুমি কবুল আর মঞ্জুর করো। যারা মাহফিলে এসেছেন, যারা আসবেন, সকলের জীবনের জানা অজানা গুনাহ মাফ করো। মাবুদ মাহফিলের হাদিয়া ব্যথার ব্যথে দুকুলের সাথে দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক তুমি কবুল করো। নবীজির আহল আওলাদগণ, বিবিগণ, সমস্ত সাহাবীগণ, সমস্ত ইমামগণের বাগে তুমি কবুল করো। সাইয়েদনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে আজ পর্যন্ত যত নবী রাসূল ওলি আবদাল গাউস কুতুব মোমান মোমনাতান শস্য পরিমাণ ইমান নিজে যেখানে শুয়ে আছে প্রত্যেকের বাগে তুমি কবুল করো। আল্লাহ আমাদের যার যার প্রিয় মুর্শিদের রূহকে তুমি কবুল করো। হুনাদের নেক নেগা নেক নজর আমাদের সকলকে তুমি নসিব করো।
মাবুদ রে, আমরা যারা হাত বাড়াইছি আমাদের বংশের মানুষ আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, মাতৃবংশে পিতৃবংশে, পীর ওস্তাদ, শ্বশুর শাশুড়ি, আপনজন, আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে, আজকের মাহফিল থেকে তাদের পক্ষে মাপ চাই।
আমরা যারা হাত বাড়াইছি আমাদের বংশের মানুষ আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, মাতৃবংশে পিতৃবংশে, পীরস্তাদ, শ্বশুর শাশুড়ি, আপনজন, আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে, আজকের মাহফিল থেকে তাদের পক্ষে মাপ চাই, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতি বিছানা, জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও।
প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতি বিছানা, জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও।
আমরা যারা বেঁচে আছি হায়াতের মধ্যে বরকত দাও।
আমরা যারা বেঁচে আছি হায়াতের মধ্যে বরকত দাও, যারা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও, যারা বিমারে তুমি সবাই কেমন নসিব করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও, ঋণদারের ঋণ থেকে মুক্ত করে দাও।
যারা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও। যারা বিমারে তুমি সবাই কেমন নসিব করে দাও। অভাবীদের অভাব দূর করে দাও, ঋণদারের ঋণ থেকে মুক্ত করে দাও। যেই ছেলে মেয়েরা আপনজন হারাইয়া বিদেশ বিদেশে পড়ে আছে, আল্লাহ প্রত্যেকটা সন্তানের জানমালের হেফাজত করো।
যেই ছেলে মেয়েরা আপনজন হারাইয়া বিদেশ বিদেশে পড়ে আছে, আল্লাহ প্রত্যেকটা সন্তানের জানমালের হেফাজত করো, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি রক্ষা করো।
বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ আমরা যারা বেঁচে আছি হায়াতের মধ্যে বরকত দান করো।
আল্লাহ আমরা যারা বেঁচে আছি হায়াতের মধ্যে বরকত দান করো, ইমান ইসলামী কোরআনের জিন্দেগি আমাদেরকে নসিব করো।
ইমান ইসলামী কোরআনের জিন্দিগি আমাদেরকে নসিব করো। আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দাও।
আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দাও, আল্লাহ আমাদেরকে কোরআন হাদিসের জীবন গড়ার তৌফিক দাও।
আল্লাহ আমাদেরকে কোরআন হাদিসের জীবন গড়ার তৌফিক দাও। মাওলা রে, নোয়াগার কবরবাসীর শহরের মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও, কায়েম আর দায়েম রাখার তৌফিক দাও।
মাওলা রে, নোয়াগার কবরবাসীর শহরের মাহফিল কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও, কায়েম আর দায়েম রাখার তৌফিক দাও।
জানি না গো আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মোনাজাত কার জন্য জানে জীবনের শেষ মোনাজাত।
জানি না গো আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল, জানি না আজকের মাহফিলের মোনাজাত কার জন্য জানে জীবনের শেষ মোনাজাত।
নোয়াগার বাবা ভাইয়েরা, কার জন্য জানে কবরের বাস বাঁশের জারে লালের লাল হইতেছে, কার জন্য জানে রে মসজিদের পালকি তৈয়ার হইতেছে, কার জন্য জানে রে নোয়াগার বাজারে সাদা মাকড়িনের কাপড় তৈয়ার হইতেছে।
লালের লাল হইতেছে, কার জন্য জানে রে মসজিদের পালকি তৈয়ার হইতেছে, কার জন্য জানে রে নোয়াগার বাজারে সাদা মাকড়িনের কাপড় তৈয়ার হইতেছে।
আল্লাহ মরে যাই দুঃখ নাই, মরণ তো অবশ্যই আছে।
আল্লাহ মরে যাই দুঃখ নাই, মরণ তো অবশ্যই আছে, হাদিসকে আমাদের মরণ দিও না, বিদ্যুৎ শর্টে মরণ দিও না, অ্যাক্সিডেন্টে আমাদের মরণ দিও না, বেঈমান কাফের মুনাফিকের হাতে আমরা রে বেইজ্জতি করিও না।
হাডিস্টকে আমাদের মরণ দিও না, বিদ্যুৎ শর্টে মরণ দিও না, অ্যাক্সিডেন্টে আমাদের মরণ দিও না, বেঈমান কাফের মুনাফিকের হাতে আমরা রে বেইজ্জতি করিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
যেদিন সুন্দর পৃথিবীর অন্ধকার কবরে যাব, যার যার মুর্শিদকে সামনে রাখিয়া, নবীজিকে দুই নয়নে দেখাইয়া, মধুমাখা কালমা দিও জবানে পড়াইয়া, কালমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
যেদিন সুন্দর পৃথিবীর অন্ধকার কবরে যাব, যার যার মুর্শিদকে সামনে রাখিয়া, নবীজিকে দুই নয়নে দেখাইয়া, মধুমাখা কালমা দিও জবানে পড়াইয়া, কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।